আইপিএলে গত কয়েক আসর ধরে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট পাড়ায়, মহেন্দ্র সিং ধোনি আর কতদিন? প্রতি বছরই প্রতিযোগিতা শেষে এই আলোচনা যেন নতুন করে জ্বলে ওঠে। শেষ বল খেলার পর থেকেই গুঞ্জন, এই তো শেষ আইপিএল, ধোনিকে আর দেখা যাবে না। কিন্তু বছর ঘুরে আবার যখন চেন্নাইয়ের হলুদ জার্সি মাঠে নামে, তখন দেখা যায় সেই পরিচিত চেহারা আবারও হাজির। যেন সময়ও তার কাছে হার মানে। ধোনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি ভারতীয় ক্রিকেটের এক প্রতীক। নেতৃত্ব, ঠান্ডা মাথা আর ম্যাচের পরিস্থিতি বোঝার অদ্ভুত ক্ষমতা, সব মিলিয়ে তিনি এক চলমান কিংবদন্তি। আর আইপিএলে তার উপস্থিতি মানেই একটা বাড়তি উত্তেজনা। সারা ভারতের লাখো সমর্থক শুধু ধোনির শেষ হেলিকপ্টার শট দেখার আশায় বসে থাকে টিভির সামনে। গত কয়েক মাস ধরে বরাবরের মতোই জল্পনা ছিল, এবার কি ধোনি শেষ? অবশেষে চেন্নাই সুপার কিংসের প্রধান নির্বাহী কর্মকর্তা কাশী বিশ্বনাথন ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের কাছে এই জল্পনার অবসান ঘটালেন। তিনি জানিয়েছেন, মহেন্দ্র সিং ধোনি আমাদের বলেছেন পরের মৌসুমেও তাকে পাওয়া যাবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আইপিএলও দেখা যাবে ক্যাপ্টেন কুলকে। চুয়াল্লিশ বছর বয়সেও এই খেলার মানসিকতা সত্যি অনুপ্রেরণাদায়ক। অনেকেই ভেবেছিলেন হাঁটুর চোট আর বয়সের কারণেই হয়তো এবার বিদায় জানাবেন ধোনি, কিন্তু তার প্রতিক্রিয়া প্রমাণ করে তিনি এখনও হাল ছাড়েননি। গত মৌসুমে চেন্নাই সুপার কিংস খুব একটা সুবিধা করতে পারেনি। নিয়মিত অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের অনুপস্থিতিতে একাধিক ম্যাচে নেতৃত্ব দেন ধোনি। দল টেবিলের নিচের দিকেই শেষ করে, যা ধোনির মতো নেতার জন্য বেশ হতাশাজনক ছিল। সম্ভবত এই কারণে তিনি আরও একটি মৌসুম খেলে নিজের প্রিয় দলের হয়ে বিদায় জানাতে চান। এ উইকেট কিপার ব্যাটার সম্ভবত এবারই আইপিএল ক্যারিয়ারের ইতি টানবেন, তাই সেই সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে কোমর বেঁধে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন তিনি। চেন্নাই বহিষ্কৃত হওয়ার কারণে ক্যারিয়ারে কেবল দুই মৌসুম ভিন্ন দলে খেলেছেন ধোনি, বাকি সময় ছিলেন চেন্নাইয়ের প্রাণভোমরা। আগামী আসরে খেললে এটি হবে চেন্নাইয়ের সঙ্গে তার সতেরোতম এবং সব মিলিয়ে উনিশতম আইপিএল মৌসুম। পাঁচবার চেন্নাইকে শিরোপা জেতানো এই নেতা তাদের হয়ে এখন পর্যন্ত দুশো আটচল্লিশ ম্যাচে চার হাজার আটশো পঁয়ষট্টি রান করেছেন। সংখ্যা যতই পুরনো হোক, প্রতিটি রানে লুকিয়ে আছে এক একটি ইতিহাস। ধোনি ক্যারিয়ার বিশ্লেষণ করলে বোঝা যায় তিনি শুধু একজন ফিনিশার ছিলেন না, ছিলেন এক অনন্য মস্তিষ্ক। কখন কোন বোলারকে আক্রমণ করতে হবে, কাকে ধরে রাখতে হবে, এমন সিদ্ধান্তে তার ঝুড়ি মেলা ভার। এমনকি বয়সের ভারে ধীর হয়ে গেলেও ধোনির কৌশল এখনও তরুণ অধিনায়কদের জন্য উদাহরণ। আইপিএল ইতিহাসে ধোনির প্রভাব এতটাই গভীর যে তাকে ছাড়া চেন্নাই সুপার কিংস কল্পনা করাও কঠিন। তার নেতৃত্বে দলের গঠন, খেলোয়াড়দের আত্মবিশ্বাস সবকিছুই যেন অন্য মাত্রা পায়। ঋতুরাজ গায়কোয়াড় ভবিষ্যতের অধিনায়ক হলেও ধোনির ছায়া থাকবে অনেকদিন। ক্রিকেট বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশ সাল হয়তো ধোনির শেষ অধ্যায় হবে, তবে শেষ বল খেলার আগ পর্যন্ত তার ভেতরে যে লড়াকু মানসিকতা কখনো হারিয়ে যাবে না। অনেকেই মনে করেন ধোনির মতো কিংবদন্তির বিদায় হবে এক মহোৎসবের মতো, যেখানে মাঠের কানায় কানায় ভরে থাকবে হলুদ জার্সিতে ভক্তদের সাগর।
শেষ পর্যন্ত যদি এটি হয় ধোনির শেষ আইপিএল, তাহলে এটাকে বলা যায় এক যুগের সমাপ্তি। ভারতের ক্রিকেট সংস্কৃতির যে অধ্যায় ধোনি শুরু করেছিলেন তা হয়তো আর কেউ পূরণ করতে পারবে না।